না, আমি সিঙ্গেল, আমি পুরো মানে সে আমায় বলেছিল একজন যে কিছু করো তারপরে তোমার সাথে দেখা করবো, আর কিছু করতে হবে তারপরে।
তোমার দিকে বলতে আছে।
ও বাদ দাও, আমি ছেড়ে দিচ্ছি, যাও, দরকার নেই, কিছু করো তারপরে। মানে শুধু টাকা চেনে, টাকা ছাড়া কিছু চেনে না। আচ্ছা, আমাদের ফেভারিট রানুদি আমাদের একটা গান শোনাবে, কি গান?
হাই মেরা দিল।
হ্যাঁ ওই গানটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে রানুদি চলুন তাহলে গানটা শোনাবে না। হেভি ফেভারিট রানুদি আজকে মানে প্রেম জেগে উঠছে, প্রেম জেগে উঠেছে, প্রেম জেগে ওঠা।
ঠিক, অবশ্যই গানটাই তাই, প্রেম যে চিরমধুর।
হ্যাঁ ঠিক আছে, চলুন একটু, চলুন একটু গানটা গিয়ে দিন তাহলে।
হাই মেরা দিল চুরা के ले गया चुराने वाला मेरा कातिल, हाय मेरा दिल चुरा के ले गया चुराने वाला मेरा कातिल।
ওয়াও,
এর থেকে বেশি জানি না,
হ্যাঁ ওইটুখানি। আরে তেরি, আমাদের অডিয়েন্স তো তাহলে একটু
কথাগুলো তো আর জানা নেই না, এতটা মনে হলো তাই, যেহেতু আমার
অন্য গান মনে নেই? অন্য গান ভালোবাসা।
অন্য গান
এই যারা শুনুন শুনুন, আমার তো অনেক অডিয়েন্স আছে যারা হচ্ছে মানে এখনো ভালোবাসা পায়নি, ঠিক আছে, অডিয়েন্স আছে এরকম, আমিও তো নিজে এখন আমি সিঙ্গেল, ঠিক আছে, আমিও সিঙ্গেল, আমিও মিঙ্গেল না।
তাই না, ঠিক আছে,
তাই এবার ওই অডিয়েন্সের জন্য একটু ভালো একটা এমন একটা গান গেয়ে দিন যাতে ওরা ওই স্যাড থেকে খুশি হয়ে যায়,
সত্যি করে
মানে ওদের গার্লফ্রেন্ড তাড়াতাড়ি চলে আসবে হাতে। কি বন্ধুরা বলো,
গার্লফ্রেন্ড লেজেন্ড আছে
গার্লফ্রেন্ড নেই তো? না, আমি সিঙ্গেল, আমি পুরো মানে সে আমায় বলেছিল একজন যে কিছু করো তারপরে তোমার সাথে দেখা করবো, আর কিছু করতে হবে তারপরে।
তোমার দিকে বলতে আছে।
ও বাদ দাও, আমি ছেড়ে দিচ্ছি, যাও, দরকার নেই, কিছু করো তারপরে। মানে শুধু টাকা চেনে, টাকা ছাড়া কিছু চেনে না, বুঝে পাই না কেন। চলুন আপনি একটু আমাদের অডিয়েন্সের জন্য একটা ভালো দেখে একটা গান গান, যাতে আমাদের অডিয়েন্স খুশি থাকে, যেন কষ্ট না পায়। যখনই ওরা স্যাড স্যাড মোমেন্ট করবে তখনই আপনার এই ভিডিওটা দেখবে, ঠিক আছে?
ঠিক আছে।
চলুন গান গেয়ে দিন।
তোমায় পেয়ে হয় যে মনে আর জনমেও সাথী ছিলাম, আমরা দুজন মনের সুখে অনেক জনম ঘুরে এলাম। টাং রং রং টাং রং রং রং, তোমায় পেয়ে হয় যে মনে আর জনমেও সাথী ছিলাম, আমরা দুজন মনের সুখে অনেক জনম ঘুরে এলাম। একই সুরে মিলব বলে তোমার আমার ভালোবাসা বলছি তোমায় গানে গানে, ছিলে আমার তুমি রু রু রু, ও বলছি তোমায় গানে গানে আমার তুমি রু রু রু।
কমপ্লিট না তো যাই হোক, আপনি তো আমাদের অডিয়েন্সকে অনেক অনেক খুশি করে দিলেন।
সুন্দর লাগে
কি বলো বন্ধুরা, যারা সিঙ্গেল আছো তারা এই ভিডিওটা অবশ্যই দেখছো জানি। তো যখনই তোমরা কষ্ট পাবে, স্যাড মোমেন্ট হবে, তখনই কানে হেডফোন গুঁজে কানে এই ফোনে করে শুনবে, কানে হেডফোন গুঁজবে আর এই গানটা শুনবে ভালো মতো, ঠিক আছে?
গানটা
কি বলুন, যারা সিঙ্গেল তাদের জন্য এটা, ঠিক আছে?
একদম তাই।
আর যারা মিঙ্গেল তাদের জন্য না।
হ্যাঁ, মিঙ্গেল, আচ্ছা না, তার দরকার নেই, ঠিক কথা,
যারা মিঙ্গেল মানে যারা দূরে আছে, মানে ছেলে মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাদের আছে, আর যারা হচ্ছে সিঙ্গেল মানে কি তাই কিছুই নেই, পুরো বেকার, পুরো বেকার, তো তারা এই তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে?
সিঙ্গেল।
কি বলুন, কি বলুন, যারা মিঙ্গেল না তাদের জন্য, আর যারা মিঙ্গেল তাদের জন্য এটা, হ্যাঁ, তারাও দেখতে পারে, ভবিষ্যতে হয়তো ব্রেকআপ হয়ে যেতে পারে, তারপরে এখানে শুনবে, ঠিক আছে?
হ্যাঁ একদম তাই। হ্যাঁ হ্যাঁ, শুনতে পারো,
ভবিষ্যতে ব্রেকআপ হয়ে যেতে পারে, তারপরে এখানে শুনবে। তো বন্ধুরা দেখুন, এই ভিডিওটা এতটাই রাখলাম, বেশি বড় করলাম না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা আমার পুরোনো ভিডিওগুলো অবশ্যই দেখবে, ঠিক আছে? আমি বলুন, দেখবে তো?
অবশ্যই দেখবে।
পুরোনো ভিডিওগুলো অনেক আছে, অনেক অনেক।
ওল্ড is gold যাকে বলে না,
হ্যাঁ, নতুন ভিডিও ছাড়া আছে, তোমরা যাও কি দেখো, ঠিক আছে? একান্ত আপন চাকদাতে নতুন ভিডিও ছাড়া আছে, যাও গিয়ে দেখো, হেভি মজার video.
এক কথাই বলে যে Old is gold.
হ্যাঁ, ওল্ড is gold, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয় কেন কেন বলে বলো তাহলে?
চলো তো সিঙ্গেল এটা বাই বাই, ঠিক আছে?
অবশ্যই তার কোনো মিনিং
সিঙ্গেল এটা টাটা করো। তো বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, হ্যাঁ, যারা কারা সিঙ্গেল, বাই বাই।
তাহলে।